আজকে যে ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে Ancient and Mediaeval India, ঠিক আছে? এটা সেকেন্ড এডিশনের একটা বই, তো হিস্ট্রির জন্য তুমি দেখতেই পাচ্ছ বা তোমরা দেখতেই পাচ্ছ, for UPSC and State Civil Service Examination, Poonam Dalal দাইয়ার লেখা। লেখক হচ্ছে পুনম দালাল দাইয়া। তো এই বইটা তোমরা কি পড়বে ইউপিএসসির জন্য, আমি কিন্তু বিসিএসের জন্য বলছি না, ইউপিএসসি নিয়ে আজকে আলোচনা করবো। তো ইউপিএসসির জন্য কি পড়বে, Ancient and Medieval India for UPSC and State Civil Service Examination, ম্যাক্রোহিলের একটা বই, খুব ভালো একটা বই। যারা বিগিনার্স, যারা প্রিপারেশন শুরু করেছো এবং ভাবছো যে এবার আমাকে স্ট্যান্ডার্ড বুকসে যেতে হবে, হয়তো তোমাদের এনসিইআরটি পড়া কমপ্লিট হয়ে গেছে, তো তারা এই বইটা অ্যানসিয়েন্ট অ্যান্ড মিডেভাল ইন্ডিয়ার জন্য পড়তে পারো। দেখো, খুব একটা মোটা না বইটার লেন্থ হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ। তো এই বইটা পড়লে কী কী সুবিধা আছে এবং তোমরা কী কী জিনিস পাবে সেটা একটু আলোচনা করে নিই, তারপরে আমি বলছি। তো সেকেন্ড এডিশনের একটা বই অ্যানসিয়েন্ট অ্যান্ড মিডেভাল ইন্ডিয়া, দেখতেই পাচ্ছ, পুনম দালাল দাইয়ার লেখা। তো ফার্স্টেই যেটা প্রিফেসের পরে আমি কন্টেন্টসে আসি। কন্টেন্টসে গিয়ে আমি প্রথম যেটা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে হরপ্পা সিভিলাইজেশন, ব্রোঞ্জ এজ ইউপিএসসির জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই বইটা কিন্তু সবটা পড়তে হয় না, ফর প্রিলিমসের জন্য। 26 মে যেহেতু প্রিলিমস আছে, তো এটা একটা রিকোয়েস্টেড টপিকের ভিডিও। তো এই বইটা থেকে কোন কোন চ্যাপ্টার ইম্পর্টেন্ট এবং সেগুলোই আমি জাস্ট বলবো। হরপ্পা সিভিলাইজেশন, ব্রোঞ্জ এজ, এটা ইম্পর্টেন্ট ইউপিএসসির জন্য। Buddhism and Jainism very very important. The Delhi Sultanate ইউপিএসসির জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা, তার আগে একটা মিস করে গেছি, Political and cultural development during C 200 BC to 300 CE Sangam age, এটা important. Provincial kingdoms of medieval India ইউপিএসসির জন্য ইম্পর্টেন্ট। The Mughals important ইউপিএসসির জন্য। Bhakti and other important religious movement ইউপিএসসির জন্য ইম্পর্টেন্ট। তাহলে এই বইটা থেকে তোমরা কভার করবে অ্যানসিয়েন্ট অ্যান্ড মিডেভাল ইন্ডিয়া এবং এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। নেক্সট দিন আমি আলোচনা করব হচ্ছে মডার্ন ইন্ডিয়া স্পেকট্রাম থেকে কী কী পড়বে। দেখো, ফার্স্ট অফ অল তোমাকে আগে কিন্তু বিগিনার্সটা যারা, তারা কিন্তু বেসিকটা কমপ্লিট করে নেবে, দেন স্ট্যান্ডার্ড বুকসে আসবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে? এই বইটা পড়ার যেটা সুবিধা সেটা হচ্ছে, ধরো এটা একটা চ্যাপ্টার প্রিহিস্টোরিক ইন্ডিয়া, দেন এটা পড়লে, পড়ার পরে যেটা বুঝতে পারবে যে এখানে খুব সুন্দর করে কিছু প্র্যাকটিস কোয়েশ্চেন প্রিলিমসের জন্য দিয়ে দিয়েছে, যেরকমভাবে কোয়েশ্চেন আমাদের আসে প্রিলিমসে। তো এই কোয়েশ্চেনগুলো তোমরা এখান থেকে চ্যাপ্টারটা কমপ্লিট করে দেখলে টেস্ট দেওয়ার মতো যে কটা কোশ্চেন তুমি পারছো কি কটা কোশ্চেন পারছো না। আশা করি সেটাও খুব হেল্পফুল হবে, কারণ আমাদের তো অ্যাকচুয়ালি প্রিলিমস এসেই গেছে এবং প্রিলিমসের আগে তো প্রচুর প্রচুর মক টেস্ট এবং হচ্ছে দিতে হয়, তো তার জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবার এটার সাথে সাথেও দেখো মেন্সে কীভাবে প্র্যাকটিস করবে। মেন্সের জন্য এই চ্যাপ্টার থেকে স্পেসিফিক তিনটে কোশ্চেন দিয়ে দিয়েছে। Explain the different phases of stone age, specifying their characteristic features and prominent sites related to each. অর্থাৎ মেন্সে প্রিপারেশনের জন্য তোমার কাজে লাগছে, আবার অ্যাজ ওয়েল অ্যাজ প্রিলিমসের জন্য কাজে লাগছে। Why does the Neolithic age hold a unique place in the evolution of mankind? Elaborate with 5 examples. পাঁচটা এক্সাম্পল দিয়ে বর্ণনা করতে বলেছে। Technologically, the Chalcolithic phase refers to the Harappa cultures, but in various parts of this country, the Chalcolithic phase appears after the end of Bronze Harappa culture. Does this statement hold any authenticity? Specify with reason. তাহলে বোঝাই যাচ্ছে খুব সুন্দর করে এটা দেওয়া আছে। দেন চ্যাপ্টার 2 এ হরপ্পা সিভিলাইজেশন ব্রোঞ্জের 2600 থেকে 1900 বিসি, তো সেটাও সুন্দরভাবে এখানে এক্সপ্লেন করা আছে চ্যাপ্টারটা। দেন এরকমভাবেই প্রত্যেকটা চ্যাপ্টার আছে এবং তার সাথে do you know বলে একটা সেকশন আছে, যেটা একদমই বাদ দেবে না। এটা খুবই ভালো একটা সেকশন, যেটাতে তোমাদের শর্টের লেটেস্ট যেসব জিনিসগুলো, যেগুলো ছোটো ছোটো আমরা মিস করে যাই পুরো চ্যাপ্টার থেকে, সেটা এটা সুন্দর করে এখানে দেওয়া আছে। তো এটাও কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো যারা একদম beginners, for those of course, যে যারা একদম বিগিনার্স তাদের জন্য ভিডিওটা বানানো। যারা স্ট্যান্ডার্ড বুকস নিয়ে প্রচণ্ড আর কি কনফিউজ যে কোনটা পড়বে কোনটা পড়বে না, তো আমার মনে হয় এখন সবথেকে বেশি যেটা ইম্পর্টেন্ট ইলেভেন্থ আর টুয়েলভের এনসিইআরটির পরে তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড বুকস, যেটা হচ্ছে শর্টই হবে বাট সুন্দর করে দেওয়া থাকবে with question and explanation, right? যেটা থেকে তোমাদের মেন্সও অ্যাজ ওয়েল অ্যাজ কভার হবে, কারণ কিনা মেন্স না কভার হলে তো কোনো লাভ নেই, শুধু প্রিলিমস কোয়ালিফাই করে কোনো লাভ হবে না। সো এরকমভাবে তোমরা এটা কমপ্লিট করতে পারো। এবং I think that যে এখানে আমি যদি দেখতে চাই, এখানে 16টা মনে হয় চ্যাপ্টার আছে। 16টা চ্যাপ্টার তোমরা যদি চাও যে প্রতিদিন একটা করে চ্যাপ্টার এবং তার সাথে 16টা আছে, তার মধ্যে এগুলো হচ্ছে ইউপিএসসির জন্য ইম্পর্টেন্ট। এবং যদি মনে করো যে নোভেল রিডিংয়ের মধ্যে পুরো চ্যাপ্টারটাই পড়ে রাখবে 16টা চ্যাপ্টার একবার করে, তাহলে এক একদিন দুটো করে চ্যাপ্টার আরামসে পড়া যায় এবং 8 দিনের মধ্যে পুরো বইটা তোমার নোভেল রিডিংয়ের মতো একবার করে পড়া হয়ে যাবে। তারপরে তুমি স্পেসিফিক এই চ্যাপ্টারগুলোতে আসতে পারো যে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো আমি ভিডিওটা আর লং করবো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অন্য একটা টপিক নিয়ে আলোচনা করবো, ইউপিএসসি নিয়ে আলোচনা হবে, যেহেতু 26 মে 2024-এ ইউপিএসসি এক্সাম আছে, তো যারা ইউপিএসসি অ্যাসপিরেন্ট তাদের জন্য হেল্পফুল হবে। প্রত্যেকটা স্ট্যান্ডার্ড বুকস থেকে স্পেসিফিক কোন জিনিসগুলো পড়বে সেগুলো নিয়ে কথা বলবো, পুরো বইটা পড়তে যাবে না এখন, যেহেতু টাইম খুব শর্ট। আর যদি কেউ 2025-এর জন্য প্রিপারেশন করে থাকো, এখন থেকে স্টার্ট করছো বা হয়তো 2026-এ এক্সাম দেবে, তারা চাইলে বইটা পুরো পড়তে পারো, পড়ে দেখে নিতে পারো যে বইতে কী আছে না আছে। দেন তোমরা একটা যে চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট সেই চ্যাপ্টারগুলোর উপরে সুন্দর করে পড়ে নোটস মেকিং করতে পারো, আর আদার্স কোনো ভিডিওস দেখে নিতে পারো, ঠিক আছে? এই চ্যাপ্টারের মধ্যে কী কী ইম্পর্টেন্স আছে এক থেকে দুবার পড়লে আশা করি আমার যেটা মনে হয় যে বুঝতে পারবে যে এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে? তো ভিডিওটা আমি আর লং করছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য একটা টপিক নিয়ে, এনভায়রনমেন্টের কিছু নিয়ে আসবো, দেন আবার হিস্ট্রিতে যাব। প্রত্যেকটা জিনিস থেকে আমি বলে দেবো কোন কোনটা ইম্পর্টেন্ট।
তো ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.